হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। তোমরা যারা শুরু থেকে Spoken English শিখতে চাইছো, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এবং দৈনন্দিন জীবনে তোমাদের বাচ্চাদের সাথে যেভাবে কথা বলো, অর্থাৎ দৈনন্দিন জীবনে চলার পথে যেসব ভাষা বলি আমরা, সেই সব ভাষাই এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? এবং বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিওতে আমরা প্রকাশ করেছি। তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং প্রতিনিয়ত চ্যানেলের সাথে জুড়ে থাকো। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। প্রথম বাক্য কি বলেছে? আমি এখন খেতে বসেছি। I am sitting to eat now. I am sitting to eat now. আমি এখন খেতে বসেছি। আমি মানে I, am আছি বা হই, সিটিং বসে আছি, অ্যাম সিটিং মানে পুরো বাক্যটা যদি বলি বসে আছি, টু ইয়েট খেতে, নাও এখন। তাহলে পুরো বাক্যটা I am sitting to eat now. I am sitting to eat now. পরবর্তী 2 নম্বর বাক্য, তুমি কোথায় খেলতে যাচ্ছ? Where are you going to play? Where are you going to play? Where মানে কোথায়, are you going তুমি যাচ্ছ, are you going তুমি যাচ্ছ, টু প্লে খেলতে। তাহলে পুরো বাক্যটা where are you going to play? Where are you going to play? তুমি কোথায় খেলতে যাচ্ছ? 3 নম্বর বাক্য কি বলছে? আমি স্কুলে পড়তে যাই। I go to school to study. I go to school to study. আমি স্কুলে পড়তে যাই। I go to school to study. I মানে আমি, গো মানে যাই, টু স্কুল স্কুলে, টু স্টাডি পড়তে। I go to school to study. I go to school to study. আমি স্কুলে পড়তে যাই। 4 নম্বর বাক্য, সে এখন টিভি দেখছে। সে এখন টিভি দেখছে। He is watching TV now. He is watching TV now. সে এখন টিভি দেখছে। হি মানে সে, ইজ হয় বা আছে, ওয়াচিং দেখছে, টিভি মানে টিভি, এখন now. He is watching TV now. সে এখন টিভি দেখছে।
পরবর্তী 5 নম্বর বাক্য, আমি প্রতিদিন সকালে দাঁত মাজি। I brush my teeth every morning. I brush my teeth every morning. আমি মানে I, brush মানে ব্রাশ অর্থাৎ ব্রাশ করা বা মাজা, ঠিক আছে। মাই টিথ আমার দাঁত, এভরি মর্নিং প্রতিদিন সকালে। আমি প্রতিদিন সকালে দাঁত মাজি। I brush my teeth every morning. I brush my teeth every morning. পরবর্তী 6 নম্বর বাক্য, তুমি কি পানি খেতে চাও? Do you want to drink water? Do you want to drink water? Do you তুমি কি, ওয়ান্ট চাও, টু ড্রিঙ্ক খেতে বা পান করতে, ওয়াটার পানি। Do you want to drink water? Do you want to drink water? 7 নম্বর বাক্য, আমার বই টেবিলের ওপর আছে। My book is on the table. My book is on the table. আমার বই টেবিলের ওপর আছে। মাই বুক আমার বই, ইজ হয় বা আছে, অন the table টেবিলের ওপরে, অন the table টেবিলের ওপরে। My book is on the table. আমার বই টেবিলের ওপর আছে। পরবর্তী 8 নম্বর বাক্য, সে এখন খেলায় ব্যস্ত আছে। He is busy with play now. He is busy with play now. সে এখন খেলায় ব্যস্ত আছে। সে মানে he, is হয় বা আছে, বিজি ব্যস্ত, উইথ প্লে খেলায়, নাও এখন, সে এখন খেলায় ব্যস্ত আছে। He is busy with play now. He is busy with play now. পরবর্তী 9 নম্বর বাক্য, আমি আমার হোমওয়ার্ক শেষ করেছি। I have finished my homework. I have finished my homework. I মানে আমি, have finish শেষ করেছি, my homework আমার homework. I have finished my homework. I have finished my homework. 10 নম্বর বাক্য, তুমি কি গান শুনছো? Are you listening to music? Are you listening to music? তুমি কি গান শুনছো? Are you তুমি কি, শুনছো, লিসনিং শুনছো, টু মিউজিক গান। Are you listening to music? পরবর্তী বাক্য, সে প্রতিদিন সকালে দৌড়ায়। He runs every morning. সে প্রতিদিন সকালে দৌড়ায়। He runs every morning. He মানে সে, রানস দৌড়ায়, এভরি মর্নিং প্রতিদিন সকালে। তাহলে পুরো বাক্যটা he runs every morning. He runs every morning. সে প্রতিদিন সকালে দৌড়ায়।
আমি একটা ছবি আঁকছি। I am drawing a picture. I am drawing a picture. আমি একটি ছবি আঁকছি। আই মানে আমি, অ্যাম ড্রয়িং আঁকছি, অর্থাৎ অ্যাম মানে আছি বা হই, হয়, ড্রয়িং আঁকছি, এ পিকচার একটি ছবি। I am drawing a picture. আমি একটা ছবি আঁকছি। পরবর্তী 13 নম্বর বাক্য, আমাদের ক্লাস এখন শুরু হবে। আমাদের ক্লাস এখন শুরু হবে। Our class will start now. Our class will start now. Our class আমাদের ক্লাস, will হবে, কি হবে? স্টার্ট হবে, will start শুরু হবে, এখন, now. Our class will start now. পরবর্তী বাক্য, আমি তোমাকে একটি গল্প বলবো। I will tell you a story. I will tell you a story. আমি, I will tell বলবো, ইউ তোমাকে, এ স্টোরি একটি গল্প। I will tell you a story. আমি তোমাকে একটি গল্প বলবো। I will tell you a story. আমি তোমাকে একটি গল্প বলবো। পরবর্তী বাক্য বা 15 নম্বর সর্বশেষ বাক্য কি বলছে? মা আমাকে খাবার দিয়েছেন। Mother has given me food. Mother has given me foods. মা আমাকে খাবার দিয়েছেন। মাদার মানে মা, হ্যাজ গিভেন দিয়েছেন, মি আমাকে, ফুড খাবার। Mother has given me food. মা আমাকে খাবার দিয়েছেন। মা আমাকে খাবার দিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং একটা লাইক ও সাবস্ক্রাইব করে যেও। প্রতিনিয়ত প্রতিদিন এইরকম ছোট ছোট শিক্ষণীয় এইরকম বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেটসের সঙ্গে তোমরা ছোট ছোট বাক্য পেতে বা Spoken English শিখতে সাহায্য করবে এইরকম কিছু ভিডিও আমি প্রতিদিন নিয়ে আসি, ঠিক আছে? তো চলো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।